মুসা নবী একদিন কল্লাম, ফেরাউন এত জ্বালান জ্বালায়, তুমি কি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করতে পারো না? আল্লাহ কয়, মুসা আমি পারি, কিন্তু করি না। চারটা কারণে ফেরাউনকে ধ্বংস করি না। এক নম্বর কারণ, হে মুসা, ফেরাউন প্রতিদিন সারাদিন বলে আমি খুদা, আমি খুদা। রাত যখন হয়ে যায় জঙ্গলে যায় সেজদা পড়ে আল্লাহ আমি জানি গো আমি খুদা না, তুমি খুদা, কিন্তু আমারে খুদা বললে বড় ভালো লাগে। ও মালিক, আমি সেজদায় পড়ে দোয়া করতেছি গো আল্লাহ, তুমি গুসা করি আমারে গজব দিও না। আল্লাহ কয়, মুসা রে, ফেরাউনের দোয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না রে। দুই নম্বর কারণ, আল্লাহ বলেন, মুসা রে, ফেরাউনের মুখে দাড়ি, তুমি মুসার মুখে দাড়ি, তুমি মুসার মাথায় পাগড়ি, ফেরাউনের মাথায় পাগড়ি, তুমি মুসার পরনে জুব্বা, ফেরাউনের পরনে জুব্বা। আমি যদি গজব দিয়া ধ্বংস করে দিই, দাড়ির বেজ্জতি হবে, পাগড়ির বেজ্জতি হবে, জুব্বার বেজ্জতি হবে। দাড়ি আর টুপি জুব্বার ইজ্জত রক্ষার কারণে মুসা রে, আমি আল্লাহ ফেরাউনকে গজব দেই না রে। তিন নম্বর কারণ, ফেরাউনের বাড়িতে একটা এতিমখানা আছে, দুপুর বেলা এতিমরা খায়, এতিমরা কে কল্লা গো, তুমি যদি গুসা করি ফেরাউনকে ধ্বংস করে দাও, আমরা এতিমদেরকে কে খাওয়াবে গো আল্লাহ? আল্লাহ কয়, মুসা রে, এতিমের দোয়ার কারণে আমি গজব দেই না রে। চার নম্বর কারণ, আল্লাহ বলেন, মুসা, এ মুসা, ফেরাউনের একটা বৃদ্ধা মা আছে রে, নিজে নিজে হাঁটতে পারে না, নিজে নিজে খেতে পারে না। ফেরাউন নিজ হাতে গোসল করায়, নিজ হাতে মাকে তৈল মাখায় দেয়, নিজ হাতে মাকে খাওয়ায় দেয়। খাওয়ানোর পরে ফেরাউনের মা দুই হাত বাড়ায় কল্লা, তুমি যদি গুসা করিয়া আমার ফেরাউনকে ধ্বংস করে দাও, আমি মায়ের সেবা কে করবে গো? আল্লাহ কয়, মুসা রে, ফেরাউনের মায়ের দোয়ার কারণে আমি গজব দেই না রে। মুসা নবী একদিন বলেছিলেন, আল্লাহ ও মালিক, আমার সাথে কে জান্নাতে থাকবে গো? আমার সাথে কে জান্নাতে থাকবি? আল্লাহ বলেন, অমুক বাজারের কসাই বেটা তোমার সাথে জান্নাতে থাকবে, কসাই লোকটা থাকবে। মুসা নবী কামিজল কদর পায়গাম্বর, আমার সাথে কসাই লোক কোন গুণের কারণে থাকবে? বাজারে গিয়ে দেখি ওই কসাই বেটা গুস্ত কেটে কেটে বিক্রি করতেছে, একটা নরম গোস্তের টুকরা রাখছে। সর্বশেষ বাবা এটা পুতলা হাতে নিয়ে বাড়িতে গেছে, ছোট্ট ছোট্ট পিস করেছে, তরকারি পাকাইছে, নিজ হাতে মায়ের মুখের মধ্যে খাবার দিতেছে ওই কসাই। মা তখন আল্লাহ, আমার সন্তান আমার জন্য বড় মেহনত করে গো আল্লাহ, আমি মা দোয়া করতেছি আমার সন্তানকে যুগের পয়গাম্বর মুসার সাথে জান্নাতে রাইখো।
মুসা নবী কয়, এটাই তার মায়ের দোয়ারে, মায়ের দোয়ার কারণে আমি মুসার সাথে এই কসাই লোক জান্নাতে। সুবহানাল্লাহ কয়। এরপরে প্রাণের বাবাজি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছি আমরা, সুলতানুল আউলিয়া বাইজিদ বুস্তামি। ছোট্ট মানুষ বাবাজি, মায়ের দোয়ার কারণে সুলতানুল আউলিয়া হয়েছেন। সাধারণ যুবক। মারাতের বেলা কইছিল পানি পানি বলেছিল গো। সন্তান উঠিয়া দেখি ঘরে কলসি কোনো পানি নাই, বহু দূর কুয়া থেকে পানি আনতে দেখি বাইজিদ বুস্তামির মা ঘুমায় পড়েছে। মায়ের শিওরে পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে, পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। তখন মা ঘুম থেকে কো বাবা উঠিয়া কো, কেন রে তুমি আমার পাশে শিওরে দাঁড়িয়ে আছো? কয় মা, বহু রাত্রি তুমি আমাকে পানির কথা বলেছিলা গভীর রাত্রিতে, আমি ঘরের মধ্যে কোনো পানি ছিল না, বহু দূর থেকে পানি আনতে তুমি শুয়ে পড়েছো, এই জন্য শিওরে দাঁড়িয়ে আছি। বাইজিদ বুস্তামির মা ডেকে বলে, এ বাবা বাইজিদ, ঘুমাও না কেন? মা, আবার যদি পানি খো দিতে দেরি হবে, বেয়াদবি হয়ে যাবে, এই জন্য তোমার শিওরে দাঁড়িয়ে আছি। জোরে কর। বাইজিদ বুস্তামির মা খুশি হয়ে গেছি। বাইজিদ বুস্তামির মা খুশি হইয়া কম্বল দিয়া সন্তানকে ঘুম পাড়াইয়া নামাজের বিছানায় বসে আল্লাহ, আমার ছেলে বাইজিদের প্রতি আমি খুশি, আমার বাইজিদকে তুমি সুলতানুল আউলিয়া বানাও। আজও বাইজিদ বুস্তামির নাম পৃথিবীর মানুষ শুনে জানে, আলোচনা করে রে, এটা পিছনে হলো বাইজিদ বুস্তামির মায়ের দোয়া। সুবহানাল্লাহ বলি। এই জন্য মায়ের কাছ থেকে দোয়া নিতে হবে রে। ও মুমিন, মায়ের সাথে নাফরমানি করিও না, মায়ের সাথে নাফরমানি করিও না, বাবার সাথে নাফরমানি করিও না। যদি নাফরমানি করো আমার আল্লাহ দোয়া কবুল করবে না। তোমার মা তোমার জান্নাত, তোমার মা তোমার জাহান্নাম, তোমার বাবা তোমার জান্নাত, তোমার বাবা তোমার জাহান্নাম। বাবা মা রাজি জান্নাতি, বাবা মা বেজার জাহান্নামী। সাল্লাল্লাহু আলা চাচা হয়ে আবু লাহাব নবীর কালেমা পড়ি নাই, দুজাহানের বাদশা নবী আবু জাহেল মানে নাই। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আমার প্রাণের বাবাজি, গভীর মনোযোগ সহকারে শোনেন, একটা হৃদয় বিদারক ঘটনা আপনাদের সামনে এখন বলবো। আবার বাবাজি, একটা হৃদয় বিদারক ঘটনা। আল্লাহর ওলি শিবলি নুমানি রহমাতুল্লাহ আলাইহি মা বাবার সাথে নাফরমানি করলে কেমন পরিণাম হয়, শয়তান কিভাবে ঘাড়ে বসে শুনে নেন। আল্লাহর ওলি শিবলি নুমানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রতি বছর আমি হজ করতে মক্কায় যাই, মদিনায় যাই, মাকামে ইব্রাহিমের পাশে মক্কায় গেলে একটা লোক দেখে দুইটা পা কাটা অবস্থায় প্রতি বছর মাকামে ইব্রাহিমের পাশে কান্না করে। কি করে? মাকামে ইব্রাহিমের পাশে বসে, আল্লাহ তুমি আমারে মাফ করবা, আল্লাহ তুমি আমারে মাফ করবা। এইভাবে প্রতি বছর আল্লাহর ওলি শিবলি নুমানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রতি বছর দেখি কান্না করে। আমি বললাম, রে আল্লাহর বান্দা, কি জন্য প্রতি বছর কান্না করো? সে দেখি বলে, আপনার কাছে বলে লাভ নাই। উনি বলেন, বলে দেখো লাভ হতে পারে। কোন আপনার কাছে বলে লাভ নাই। কো বলে দেখো লাভ হতে পারে। কো শুনে নেন গো আল্লাহর ওলি, আমি আমার বাবা একজন কাটুরি ছিল গো, আমার বাবা একজন কাটুরি ছিল, কাটুরি, আমার বাবা একজন কাটুরি ছিল। আমি আমার মায়ের পেটে যখন গেলাম, আমার বাবা ইন্তেকাল করছে। আমার মা মানুষের বাড়ি কাজ করে আমাকে লালন পালন করছে, আমাকে লালন পালন করছে মানুষের বাড়ি কাজ করে করে। আমি যখন বড় হলাম, আমি যখন জঙ্গলে কাঠ কাটতে শিখলাম, কর্ম করতে পারলাম, যখন কর্ম করলাম, তখন আমার মা আমাকে ইচ্ছা করলো একটা বিয়ে করাবে। আমি যখন পৃথিবীতে আসছি, মানুষের বাড়ি কাজ করে আমার মা আমাকে খাওয়াইছে। আমি যখন বড় হয়ে কাঠ কাটতে শিখছি, তখন আমার মা আমাকে একটা বিবাহ করাবে, সুন্দর একজন নারী দিয়ে পছন্দ করলো। তখন প্রাণের বাবাজি, তখন পছন্দ যখন করলো, আমার মা দেখিয়া একটা মেয়ে আমাকে বিয়ে করাইলো, বিয়ে করাইলো, আমার মা একটা বিয়ে করাইলো। কিছুদিন ভালো চললো, কয়েকদিন ভালো চলার পরে কিছুদিন পরে আমার মা আর আমার বিবি ঝগড়া লেগে যায়। আমরা দেশে এমন আছে কি না, শ্বশুরি আর বউ ঝগড়া লাগে।
লাগতো না কেমনে? বিড়ি নিজের মেয়ে যদি 17 জাত খায় সমস্যা নাই, ফুলার বউ তিন জাত খাইলে খাইলি বসো। এমন শাশুড়ি আছে কিনা? নিজের মেয়ে আচার খায়, বড়ই খায়, জলপাই খায়, তেতুই খায়, গোড়ার ডিম খায়, কত কিছু খায়। আর যদি ফুলার বউ 2-3 জাত খাইলা, খাইছে খাইছে সব খাই। মা নিজের ছেলের বড় নিজের বউ নিজের মেয়ে মনে করো, তাহলে শান্তি হবে। আর যারা বউ আসছো তোমরাও তোমার শাশুড়িকে নিজের মা মনে করো। মারে আজকে লাল শাড়ি পরে এই স্বামীর বাড়িতে এসেছ, একদিন সাদা মার্কিন কাপড় দিয়ে দাফন করা হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে তুমি এলাকার বৌমা, আগামীকাল শাশুড়ি হইবা। সাবধান, বুড়া শাশুড়ির সাথে শ্বশুরের সাথে খারাপ আচরণ করিও না, আমার আল্লাহ তোমাকে ক্ষমা করবে না রে। এই দুনিয়ায় শাস্তি ভোগ করতে হবে তোমাকে, তাদের খেদমত না। ভাইরা আমার খেয়াল করেন, ভালো করেন, ও দোস্ত বুজুর্গরা ভালোভাবে খেয়াল করো রে। তখন বলে, গো আল্লাহর ওলি, একদিন আমি আমার বিবি আর আমার মা যখন ঝগড়া লেগে যায়, আমি একদিন জঙ্গলে যাব কাঠ কাটতি। বিবিকে ডেকে বললাম, বিবি রে, রে বিবি, আমি জঙ্গলে কাঠ কাটতে যাইতেছি, তুমি জঙ্গলে আমার দুপুরের খাবারটা পাঠায় দিও। বিবি কয় ঠিক আছে পাঠায় দিব, কিন্তু দুপুর হয়ে যায় খাবার যায় নাই। বিকাল বেলা কাজ সারিয়া জঙ্গলে কাঠ কাটিয়া বাড়ি ফিরিয়া বিবি রে কয়, বিবি তুমি দুপুরের খাবার জঙ্গলে পাঠাও নাই। বিবি কয়, তোমার মা আমার সাথে ঝগড়া করছে, হয়তো ওই বাড়িতে তুমি আমি থাকবো, নতুবা তোমার মা থাকবে, তোমার মা থাকলে আমি থাকবো না রে। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ। ওই যুবক ছেলে ডেকে বলে, ওগো আল্লাহর ওলি, তখন আমার বিবি যখন আমার বিবি আমার মায়ের বিপক্ষে যখন বিচার দিয়েছি, আমার মেজাজ গরম হয়ে গেল, শয়তান আমার ঘাড়ে চাপা দিয়া ধরলো, আমার মেজাজ গরম হয়ে গেল। আমি মাকে খুঁজলাম, গুসা করে, মা আমার বিবির সাথে কেন রে ঝগড়া লাগোস? আমি গিয়া দেখলাম শীতের দিন, আমার মা আগুনের কাছে হাত গরম করার জন্য বসে আছে, হাত পা গরম করার জন্য, শরীর গরম করার জন্য আগুনের পাশে মা বসে আছে। আমি যাইয়া মাকে লাথি মেরে আগুনে ফেলে দিলাম। নাউজুবিল্লাহ বলেন। লাথি মেরে আমার মাকে আমি আগুনের মধ্যে ফেলে দিছি। আমার মা আগুনের মধ্যে গড়াগড়ি করতেছি, কাপড় পরে গেছে, দেহ পড়ে গেছে। কিছুক্ষণ পরে হুশ আসলো, কার কথায় কার লাথি মারলাম। যাই দেখি আল্লাহর ওলি, টান দিয়া তাড়াতাড়ি করে উঠাইলাম, দেখি আমার মা নাই, আমার মা বিদায় হয়ে গেছে।
ওগো আল্লাহর ওলি, আমি পেটে থাকতে আমার বাবা মারা গেছে, মা মানুষের বাড়ি কাজ করছে। আমি বড় পৃথিবীতে আসার পরে আমার মা ইচ্ছা করলে আরেক জায়গায় বিয়ে বসতে পারতো, কিন্তু বসে না। কত বাবা 60 বছর বয়সে বিবি মারা গেছে, আরেকবার বিয়ে করে ফেলছে রে। কিন্তু জোয়ান যুবতী 20 বছরের নারী, একটা বাচ্চা হওয়ার পরে স্বামী মারা গেছে, এমনও জামের বাড়ি বিয়ে বসে নাই আছে। সন্তানের মায়ায় পড়ে তাকে দেখে বলে, ওগো আল্লাহর ওলি, আমার মা মানুষের বাড়ি কাজ করিয়া আমারে খাওয়াইছে, নিজে বড় আদর করে আমারে বিয়ে করাইছে। আমি আমার বিবি কথার উপর পরে মারে লাথি মেরে মেরে ফেলছি। এরপরে যখন আমার হুশ আসলো গো, আমি আসি আমার বিবির 3টা তালাক দিয়া বিদায় দিছি, 3টা তালাক দিয়া বিদায় দিছি। এরপরে কি করছি জানেননি? মনে শান্তি লাগে না। আমি পা দিয়া মারে লাথি মারছি, পা রাখবো না, নিজ হাতে আমার পা গোলা কাইটা দিছি। এরপরে শান্তি লাগে না। ও আল্লাহর ওলি, শুনেছি মাকাম ইব্রাহিমের পাশে নাকি আল্লাহ দোয়া কবুল করে গো। এই জন্য আমি প্রতি বছর মাকাম ইব্রাহিমের পাশে বসে বসে ক্রন্দন করি, কান্না করি। আল্লাহর ওলি মুরাকাবায় বসে কল্লা ওরে তুমি ক্ষমা করবানি, আল্লাহ করে জানে দাও, কিয়ামত পর্যন্ত যদি মাকামে ইব্রাহিমের পাশে কান্দে আমি আল্লাহ তারে ক্ষমা করব না রে। রে শিবলি, এই নাফরমানকে জানে দাও, এ মা বাবার নাফরমান সন্তান বেয়াদব, মায়ের সাথে নাফরমানি করেছে, হে যদি কিয়ামত পর্যন্ত মাকাম ইব্রাহিমের পাশে বসে বসে করে কান্দে রে। এই এলাকার শ্রীমঙ্গলের মুসলিম জনতা যারা আছো, মা বাবার সাথে নাফরমানি করে থাকলে ক্ষমা নাও। যদি 50 বছর পীরের দরবারে জিকির করো, 80 বছর হজ করো, 90 বছর জামাতে নামাজ পড়ো, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি তাল্লাহি লিল্লাহি, খোদার কসম কে বলি, তোর মা বাবা যদি ক্ষমা না করে, আরশের মালিক আমি তোরে ক্ষমা করব না রে। তুই যদি জীবন কাটে দেশ কাবা ঘরে ধরে ধরে, মক্কায় যাইয়া যদি কাবা ধরে কান্দিয়া কাটাস, মা বেজার হলে আল্লাহ কয় তোর দোয়া আমি কবুল করব না রে।
আরে বাবা, মানুষ শয়তান, জিন শয়তান। যদি মানুষ শয়তান পৃথিবীতে দেখতে চান, যারা মা বাবার খেদমত করে নাই, অবাধ্য, তাদের চেহারা দেখলে দুনিয়ায় বাস্তব শয়তান দেখতে পাবে। গরম ভাতে বিলাই বেজার, হক কথায় হাম্মক বেজার। রাগ করবেন না বাবা, রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে গেলেন তো হেরে গেলেন। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। আল্লাহর ওলি বলেন, এ যুবক, তুমি কিয়ামত পর্যন্ত মাকামে ইব্রাহিমের পাশে বসে কান্না করলে আল্লাহ ক্ষমা করবে না রে, ক্ষমা করবে না। তোর মার কাছ থেকে তোর মাফ আনতে হবে। চল আমি তোর মার কবরের পাশে যাব। আল্লাহর ওলি তার মায়ের কবরের পাশে যায় মার সাথে এলহাম করলেন, আলোচনা করলেন, আলোচনা করে বাবা তার ক্ষমার ব্যবস্থা করে দিলেন। ওই লোক তো একটা ব্যবস্থা পেয়েছিল, তুমি কি এরকম সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে? আল্লাহর কাছ থেকে আগেই মা বাবার কাছ থেকে ক্ষমা নিতে হবে। অবাধ্য হওয়া যাবে? অবাধ্য হওয়া যাবে? অবাধ্য হবে? অবাধ্য হবেন না। মা বাবার খেদমত করবেন, সেবা করবেন, এটাতে রহমত আছে। এটাতে কি আছে? যারা শাশুড়ি আছো রে, যারা শ্বশুর আছো, যারা বৌমা আছো রে, খেদমত করবা, খেদমত করবা। বাবাজি শ্বশুরের খেদমত করবা। এলাকার মা বোনেরা শ্বশুরকে বুড়া কয়ো না, শাশুড়ির বন্নি কয়ো না রে। আমরা দেশের ফুলার বউ কয়, আমরা বুড়া গেল কই, হ্যাঁ বুন্নিটা গেল কই, কত বড় নাফরমান, বেয়াদব, ঠিক কিনা বলে? জোরে বলে। আগে বাড়ে, আগে বাড়লে মরতে হয়। আগে বাড়লে কি? বাবার আগে বাড়লে, নবীর আগে বাড়লে মরণ নিশ্চিত। এক লোক স্বপ্নে দেখছে তার বাবা নবীর আগে। ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে তাবির করে, উনি গেছে আমার তাবির করে দে। উনি বললেন যাও বাড়ি, তোর বাপ মারা গেছে। তোর বাবা, কারণ নবীর আগে লাশ ছাড়া আর কিছু থাকতে পারে না, এটি স্বপ্নে তাবির। তোর বাবার জানাজা পড় তাড়াতাড়ি, বাপ মারা গেছে, আগে বাড়া যাবে, বাড়া যাবে। আমার বানের বাবাজি খেয়াল করেন, মায়ের সেবা করবেন, মায়ের সেবারে বাবার সেবা করবেন। বাবাজি এলাকার মা বোনেরা ভালো বৌমা হও, বৌমা কেমন বৌমা আমি একটু বলতেছি, ভালো করে শুনে নাও।